যশের সাথে আমার বিয়েই হয়নি, তাই ডিভোর্সের কোনো প্রশ্নই আসে না, এ কি বলল নুসরাত জাহান? তবে কি প্রাক্তন স্বামী নিখিল জৈনের মতোই অবস্থা যশ নুসরাতের? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউড পাড়ার অন্দরে নতুন করে একটি গুঞ্জনের ডালপালা ছড়িয়েছে। শোনা যাচ্ছে ভাঙনের পথে নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের সম্পর্ক। যদিও কিছুদিন আগে হাতে হাত ধরে ছবির প্রচার করতে দেখা গিয়েছে এই জুটিকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছিলেন যশ, যে পোস্টের বাংলা অর্থ শেষে তোমার পাশে একমাত্র তুমিই থাকো। এই পোস্টের পরপরই টলিপাড়ায় ফিসফাস আরও বেড়ে গেছে, কেননা এই লেখা আসলে অনেক কিছুকেই ইঙ্গিত করছে। তবে এ আলোচনা আরও বেশি দানা বেঁধেছে নায়িকার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখার পরে। নায়ক নায়িকা দুজনেরই ফলোয়ারের সংখ্যা নেহাতি কম নয়। ইনস্টাগ্রামে নুসরাতকে অনুসরণ করেন প্রায় তিরিশ লক্ষেরও বেশি মানুষ, অন্যদিকে যশকে অনুসরণ করে প্রায় দশ লক্ষ মানুষ। তারাও আবার অনেকের অনুসরণ করে। সেখানেই দেখা গেল বড় ধরনের পরিবর্তন। নুসরাত এবং যশ পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকেই তাদের বিচ্ছেদ জল্পনা তুঙ্গে উঠেছে। এদিন নুসরাত তার ইনস্টাগ্রামে ছেলে ঈশানের ছবি পোস্ট করেন, অন্যদিকে যশ তার বড় ছেলে রেয়াংশের ছবি পোস্ট করেন এবং দুজনে সম্পূর্ণ আলাদা আলাদা জায়গায় ঘুরতে গিয়েছেন। আর এই পোস্টগুলো দেখে উস্কে দিয়েছে যশ নুসরাতের বিচ্ছেদ জল্পনা। নুসরাত যশের গোপন সূত্র থেকে জানা যায়, যশ নুসরাত গত ডিসেম্বর থেকেই নাকি আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন। যশ ফিরে গিয়েছেন তার পূর্বের ফ্ল্যাটে, আর এরপরই গোয়েন্দা লাগিয়েছিলেন যশের পেছনে নুসরাত জাহান। সেই গোপন সূত্রের খবর, যশ নাকি তার পুরনো প্রেমিক পুনম ঝায়ের সাথে সম্পর্ক নতুন করে শুরু করেছেন। আর এ থেকেই ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করেছেন যশ এবং নুসরাত। এবার নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী সাংসদ নুসরাত জাহান। সোশ্যাল মিডিয়া এবং টলিপাড়ার চারদিকে যখন যশ নুসরাতের বিচ্ছেদ জল্পনায় হৈ হৈ রই রই, এই প্রশ্নের উত্তরে নুসরাত বলেন, যশের সাথে তো আমার বিয়েই হয়নি, তাহলে ডিভোর্সের প্রশ্ন আসছে কোত্থেকে? নুসরাতের এই কথাতেই বোঝা যাচ্ছে তাদের সম্পর্ক কোনোভাবেই আর ভালো নেই, আলাদা থাকছেন দুজনে এবং খুব শীঘ্রই সামাজিকভাবে অফিসিয়ালভাবে ডিভোর্সের ঘোষণা দেবেন যশ এবং নুসরাত। প্রসঙ্গত, নুসরাত জাহান এবং নিখিল জৈনের বিয়ে হয়েছিল বৈদিক মতে, কোনো রেজিস্ট্রি করে তাদের বিয়ে হয়নি। এজন্য নুসরাত তখন বলেছিলেন নিখিল জৈনের সাথে তার বিয়েটি বৈধ নয়।
এবার ঠিক একই পথে হাঁটছেন যশের সাথে সম্পর্ক নিয়েও। নিখিল জৈনের কাছ থেকে ফিরে এসে যশের সাথে লিভ ইন করেছিলেন নুসরাত জাহান। আর ঠিক তখন থেকেই তাদের সম্পর্কের গভীরতা গভীর থেকে আরও গভীরতম হয়। এরপরই হুট করে একদিন মাজারে গিয়ে তারা নাকি বিয়ে করেন, এমনটাই জানান নুসরাত জাহান। এরপর সন্তানের জন্ম দেন অভিনেত্রী সাংসদ নুসরাত জাহান। তা নিয়েও কম কটাক্ষ এবং আলোচনা সমালোচনার মুখে পড়তে হয়নি এই অভিনেত্রীকে। সে সময় নিজেই জানিয়েছিলেন তার সন্তানের বাবা একমাত্র যশ দাশগুপ্ত। এরপরই তাদের সম্পর্কে সিলমোহর দিয়েছিলেন যশ নুসরাত দুজন নিজেই। তারা তখন জানিয়েছিলেন মাজারে গিয়ে তারা বিয়ে করেছেন, কিন্তু এখন পর্যালোচনা করলে দেখা যায় এই বিয়েও ছিল ভুয়া বিয়ের মতো। আর শুধু তাই নয়, নুসরাতের কথায় এমনটাই বোঝা যাচ্ছে। এছাড়া কেন নুসরাত বললেন যশের সাথে তো আমার বিয়েই হয়নি, তাহলে ডিভোর্সের প্রশ্ন আসছে কোত্থেকে? তবে কি যশকেও ফাঁকি দিয়ে অন্য কোথাও উড়াল দেবেন নুসরাত জাহান? প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।